মরুভূমিকে জয় করে আমরা আবার চলেছি বর্ডার জয় করতে।
বর্ডার জয় করতে।
এখন আমরা খুঁড়ি ছেড়ে বেরিয়ে পড়লাম নিরুদ্দেশের উদ্দেশ্যে।
আর আমরা লোঙ্গেওয়ালা বা তানোটের রাস্তায় রয়েছি, কিন্তু সমস্যা হয়েছে, এই দেখুন।
প্রায় 450 থেকে 500-র কাছাকাছি বোমা এই মন্দিরে পড়ে, অথচ এই মন্দিরে কিচ্ছু হয়নি, একই রকম আছে।
তো এটা হচ্ছে সেই যুদ্ধস্থল, লোঙ্গেওয়ালা যুদ্ধস্থল। আমাদের এই রাজস্থান সিরিজের 2 রাত 3 দিনের জয়সলমীর সফরে আমরা ঘুরে দেখছি জয়সলমীর সহ তার আশেপাশের বিভিন্ন জায়গা। প্রথম দিন আমরা পৌঁছে গেছিলাম খুরি ডেজার্টে, যেখানে আমরা ছিলাম একটি ডেজার্ট ক্যাম্পে এবং এক্সপিরিয়েন্স করেছিলাম মরুভূমির মাঝ থেকে একটা রাত। সেখানে আমরা নিয়েছিলাম ক্যামেল সাফারি এবং একটি দুর্দান্ত জিপ সাফারি। আজ অর্থাৎ জয়সলমীর সফরের দ্বিতীয় দিনে আমরা যাব জয়সলমীর থেকে আরও 100 কিলোমিটার পশ্চিমে ইন্ডিয়া পাকিস্তান বর্ডারে, যেখানে আমরা ঘুরে দেখব তানট মাতার মন্দির, ভারত পাকিস্তান সীমান্ত এবং লোঙ্গেওয়ালা যুদ্ধস্থল, যেখানে 1971 সালের যুদ্ধের একটি ওয়ার মেমোরিয়াল রয়েছে। সাথে অবশ্যই আমরা শেয়ার করব এই দিনের ঘোরার বাজেট।
তাহলে প্রস্তুত হন, চলুন শুরু করি আমাদের গল্প Virtual Diary of Suhotro and ইতুপর্ণার এই ট্রাভেল সিরিজ রাজকীয় রাজস্থানে।
রাজকীয় রাজস্থানে। ফাইনালি আমরা চেক আউট করছি
হ্যাঁ, ক্যাম্পে থাকা কমপ্লিট,
ক্যাম্প থেকে। এখান থেকে আমরা পাকিস্তান বর্ডার যাব, আজকে ওখানে ঘোরা, ওখান থেকে তানপাড়া মন্দির থেকে পাকিস্তান বর্ডার,
তারপর তানট মাতা মন্দির। আচ্ছা, তাহলে ফার্স্টে তানট মাতা মন্দির, তারপর পাকিস্তান বর্ডার,
তার আগে longewala war museum, প্রথমে ওয়ার মিউজিয়াম, তারপর তানপাড়া মন্দির, পাকিস্তান বর্ডার, সেখান থেকে জয়সলমীর সিটি যাবো।
war museum, Pakistan border.
তার আজ রাতে আমরা আমাদের জয়সলমীরে স্টে। চলুন এখান থেকে চেক আউট করে বেরোনো যাক।
মরুভূমিকে জয় করে আমরা আবার চলেছি বর্ডার জয় করতে।
বর্ডার জয় করতে।
এখন আমরা খুঁড়ি ছেড়ে বেরিয়ে পড়লাম নিরুদ্দেশের উদ্দেশ্যে।
কিছুদিন আগে ইন্ডিয়া পাকিস্তানকে হারিয়েছে, আজকে আমরা আবার বর্ডার জয় করতে যাচ্ছি।
কি হবে জানা
খুরি থেকে ডাইরেক্ট তানটের রাস্তা কিছুটা খারাপ থাকায় আমাদের ড্রাইভার আমাদেরকে জয়সলমীর হয়ে ঘুরিয়ে তানট নিয়ে গেছিলো। তাতে সময় লেগেছিল প্রায় 3 থেকে 3.5 ঘন্টা। ঘড়িতে বাজে ডট 12টা, একদম 12টা বাজে। আর আমরা লঙ্গেওয়ালা বা তানটের রাস্তায় রয়েছি, কিন্তু সমস্যা হয়েছে, এই দেখুন টায়ার গেছে পাংচার হয়ে। রোদের তেজও দারুণ আছে এখন, বেশ গরম।
হ্যাঁ, গরম নয়, হাওয়া দিচ্ছে।
হাওয়াটা ঠান্ডা, কিন্তু রোদের তেজটা বিশাল কড়া, হাওয়াটাও গরম হয়ে যাবে।
হ্যাঁ, কিন্তু আর 2 সপ্তাহ পরে হাওয়াটাও গরম হয়ে যাবে।
তা এখন আমাদের ড্রাইভার জি স্টেপনি বার করছে চেঞ্জ করার জন্য।
ভাগ্যিস আমরা নামলাম এখানে। হ্যাঁ
মানে এটা আমরা বুঝতেও পারিনি যে টায়ারটা পাংচার হয়েছে, বাট নেচার কলিংয়ে সব কিছু।
বিকাশ দা, এখানে যদি না
নেচার কলিংয়ে আমরা যেহেতু গাড়িটাকে দাঁড় করিয়েছিলাম, তাই আমরা কোনো বড় সড়ো বিপদের হাত থেকে হয়তো সেদিন বেঁচে গেছিলাম। যেখানে গাড়িটা খারাপ হয়েছিল সেখানেই দুটো ছোট্ট ছোট্ট কুকুর ছানাও আমরা দেখতে পেয়েছিলাম, তারা রাস্তার মাঝে ঘোরাঘুরি করছিল। দীপাঞ্জন দা সেই কুকুর ছানাগুলিকে রাস্তা থেকে সরিয়ে মাঠের দিকে রেখে এসেছিল, যাতে করে তাদের কোনো অ্যাক্সিডেন্ট না হয়। আপনারা নিজেরা গাড়ি নিয়ে এলে অবশ্যই একটি টায়ার ইনফ্লেটার সাথে করে রাখবেন, কারণ বিপদ কখন আসে বলা যায় না। চলুন, টায়ার ফিক্স হয়ে গেছে, এবার যাত্রী যেতে হবে।
দুটো লাইফ সেভ হয়ে গেছে, টায়ার ফিক্স হয়ে গেছে, এবার চলো।
40 মিনিট এখানে গেল। বেশ অনেকক্ষণ ভিটামিন ডি নিয়ে আমরা গায়ে ট্যান ফ্যান পড়ে যাবে মনে হচ্ছে এরপর। চলুন এখান থেকে আবার সোজা লঙ্গেওয়ালা বা তানট মন্দির যেখানে যায়, চলুন যাওয়া যাক।
জানলাটা খুলে দিলে বেশ।
এগুলো তো
একটা অভিজ্ঞতা,
বাবা, 40 মিনিটের পর আবার এবার স্টার্ট হবে
part of the expedition. ছবি টবি তুললে তিনজনের সব গ্যালারি।
হ্যাঁ,
জার্নি। প্রায় আরও 1 ঘন্টা জার্নি করার পর আমরা পৌঁছালাম তানটে। এখানে তানট মাতার মন্দির দর্শন করব, আর এখান থেকেই বর্ডারের জন্য পারমিশন করাতে হবে। তো আমাদের এক দল মানে কয়েকজন মিলে গেছে বর্ডারের পারমিশন করাতে। আমরা ততক্ষণে মন্দিরটা একটু দর্শন করে আসি। বেশিক্ষণ না, 5 মিনিট লাগবে আমাদের।
হ্যাঁ,
আমরা জাস্ট ঢুকবো আর বেরোবো।
একদম একদম।
রাজস্থানের থর মরুভূমির বুকে ভারত পাকিস্তান সীমান্তের ঠিক পাশে দাঁড়িয়ে আছে এই তানট মাতা মন্দির, যেখানে সময় থেমে যায় আর ইতিহাস কথা বলে। এই মন্দির প্রায় 1200 বছর পুরনো। লোকবিশ্বাস অনুযায়ী এটি হিংলাজ মাতার এক রূপ তানট রায় মাতাকে উৎসর্গ করা। এই গেটের, তানট মাতার গেটের ঠিক পাশেই জুতো রাখার জায়গা আছে, আপনারা এখানে জুতো রেখে ভেতরে যাবেন।
আচ্ছা, এই মন্দিরটা কেন বিখ্যাত বা বিএসএফ এর আন্ডারে সেটা কি জানো?
না,
এই মন্দির ভারত পাকিস্তান 1971 সালে যখন সীমান্ত যুদ্ধ হয়েছিল না, তখন পাকিস্তান এইখানে ভারতে 3000টা বোমা ছুঁড়েছিল, সেটা তো জানো?
হ্যাঁ, মানে শোনা যায় এরকম আর কি।
হ্যাঁ, এরকম শোনা গেছে তো। তো 3000টা বোমার মধ্যে প্রায় 450 থেকে 500-র কাছাকাছি, এক্সাক্টটা আমার মনে নেই, প্রায় 450 থেকে 500-র কাছাকাছি বোমা এই মন্দিরে পড়ে। অথচ এই মন্দিরে কিচ্ছু হয়নি, একই রকম আছে। তাই এই মন্দিরটিকে অনেকে তানট মাতা আর বিএসএফরা ভালোবেসে ভক্তি ভরে ভারত মাতা মন্দির বলেও ডাকে। আর অনেকে এটাকে, আর হ্যাঁ, এটা আপনারা বলুন তো, এটা কি দৈব শক্তি না পাকিস্তানের কোনো জালিয়াতির ফল ছিল, সেটা একটু আপনারা কমেন্ট করে জানাবেন।
1965 এবং 1971 সালের যে যুদ্ধের বোমাগুলি এখানে পড়ার পরেও ফাটেনি, সেগুলোর অনেকগুলোই এখানে ডিসপ্লেতে রয়েছে। সৈনিকদের বিশ্বাস ছিল যে মাতা নিজেই তাদেরকে রক্ষা করছেন। এই অলৌকিক ঘটনার পর থেকেই বিএসএফ এই মন্দিরের দায়িত্ব নেয় এবং আজ তানট মাতা মন্দির শুধু একটি তীর্থস্থান নয়, এটি বিশ্বাস, সাহস, দেশপ্রেম আর সময়কে হার মানানো এক জীবন্ত কাহিনী। এই তানট মাতা মন্দির চত্বরের ভেতরেই রয়েছে অস্ত্র প্রদর্শনীর একটি জায়গা এবং সেখানে রয়েছে অডিও ভিজুয়াল গ্যালারি। হাতে মোটামুটি 20 থেকে 25 মিনিট সময় রাখলেই এই মন্দির চত্বরটি আপনারা খুব ভালোভাবে ঘুরে নিতে পারবেন, কোনো রকম খরচার ব্যাপার নেই ভেতরে। তানট মাতার মন্দির দেখে বেরোলাম। এখানে যেহেতু দুপুর হয়ে গেছে, তো আপনারাও এখানে এলে দেখতে পাবেন এখানে প্রচুর রেস্টুরেন্টস রয়েছে, ছোটোখাটো স্ন্যাক্স খাবার জন্য, দুপুরের লাঞ্চ, সব নিরামিষ খাবার হয়তো পাবেন, কিন্তু খাবার ভালোভাবে পেয়ে যাবেন। তো এমন কোনো চিন্তা করার কারণে যে জয়সলমীর থেকেই খাবার আনতে হবে বা কিছু, এখানে এনাফ খাবারের দোকান রয়েছে, তো এখান থেকে নিয়ে নেবেন। এখানে গুজরাটি থালি, রাজস্থানি থালি, ম্যাগি সব রকমই পাওয়া যাচ্ছে।
জুস
জল, জুস, তারপরে কোল্ড ড্রিঙ্কস সব কিছু রয়েছে।
সব এখানে, যেমন বিভিন্ন ধরনের স্ন্যাক্স, চিপস,
হ্যাঁ, স্ন্যাক্স ট্যাক্স সব কিছু পাওয়া যাচ্ছে এখানে। মানে রাস্তার মাঝে হয়তো কিছু পাবেন না, বাট তানট চলে এলে তানটের সব কিছুই পেয়ে যাবেন উইদাউট এনি প্রবলেম।
একদম অল্প এইটুকু, কারণ ফার্স্ট
ये दीजिए। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই হলো বর্ডার পারমিট, যেটা আমরা করালাম। কোনো টাকা লেগেছে পারমিট করাতে? কিছু কোনো টাকা লাগে না। আধার কার্ড লাগবে বর্ডার পারমিট করানোর জন্য, তো আধার কার্ড আনতেই হবে, মাস্ট। তো একটা যে কোনো ভ্যালিড আইডি কার্ড আনতে হবে, তো আধার, ভোটার বা পাসপোর্ট আনলে হয়ে যাবে।
আমি করেছি
এখানে চেকপোস্টে আমাদের পারমিটটা চেক করলো, বর্ডার পাস চেক করে ছেড়ে দিল। এরপর আমাদের গন্তব্য হচ্ছে একদম ভারত পাকিস্তান বর্ডার।
একদম।
এখানে কিন্তু গাধার উপদ্রব আছে,
প্রচন্ড, আর গাধার গাধামও রয়েছে প্রচন্ড।
পুরো গাড়ির সামনে চলে এসেছিল, আরেকটাতে লেগে যেত।
ইন্দো-পাক বর্ডার যাওয়ার সময় মরুভূমির যে ল্যান্ডস্কেপ দেখেছি তা জয়সলমীরের অন্যান্য জায়গার ল্যান্ডস্কেপ থেকে অনেকটাই আলাদা ও ইউনিক।
ইন্দো পাক বর্ডারে
আপনাদের সবাইকে স্বাগত।
তোমার প্রথম বর্ডার দর্শন তো নাকি?
একদম
একটা অন্য দেশকে নিজের দেশ থেকে দাঁড়িয়ে দেখা, এটা একটা আলাদা রোমাঞ্চ আছে, সেটা যে কোনো বর্ডারই হোক।
সত্যি, হ্যাঁ
আমি আটারি বর্ডারে গেছিলাম, মানে ওই ওয়াগা বর্ডারে, আর এই দিকটাও দারুণ লাগে।
অবশ্যই।
এর আগে আমি যখন গেছিলাম ওয়াগা আটারির সীমান্ত ইন্ডিয়া পাকিস্তানের, সেইখানের যে সিনারি আর এখানে সিনারি পুরো একদম ড্রাস্টিক ডিফারেন্স। ওখানে পুরো সবুজ ধান ক্ষেত, গম ক্ষেত ভর্তি, আর এখানে হচ্ছে রেগিস্তান, পুরো বালু আর ঝোপে ভর্তি। অদ্ভুত। বর্ডারে এখানে কত কষ্ট করে সৈনিকরা পাহারা দিচ্ছে আমাদের, তাদেরকে স্যালিউট সত্যি।
তাদের জন্য একটা স্যালিউট, তাই না? তাদের জন্য একটা স্যালিউট।
ওটাই তো বলছি, এই কষ্টে এই গরমের মধ্যে এখানে এখন যে হিটটা, বিশাল হিট।
মানে মানে আমরা নিতে পারছি না, মানে আমরা তো 5 মিনিটের জন্য নেমেছি,
হ্যাঁ, তা তো এমন কিছু ওয়েদার খারাপ নয়, এখন ভালো ওয়েদার এখনো।
মানে আমরা 5 মিনিটের জন্য, আমরা 5 মিনিটের জন্য নিয়েছি এই কোল্ড ড্রিঙ্কস, ঠান্ডা জল সব কিছু নিয়েছি জাস্ট 5 মিনিটের জন্য।
আজ থেকে 1 মাস 2 মাস পরে কি অবস্থা হবে
ওরা 24x7 আমাদের রক্ষা করছে।
সিরিয়াসলি। যাই হোক, চলুন, সামনে একটা ওয়াচ টাওয়ার রয়েছে, এখান থেকে বর্ডারটা হয়তো আর একটু ভালো দেখা যাবে। এখান থেকে বর্ডারটা উঠে হয়তো একটু বেটার দেখা যাবে, তো উঠে গিয়ে দেখি চলুন। বেশ অনেকটা উপরে,
এরপরে
ও সামনেই, এক খুব বেশি উঁচু নয়,
মানে এইটা একটা
দুতলা। এই হলো ওয়াচ টাওয়ারের উপর থেকে ভিউ।
জয়সলমের সীমান্তে মরুপ্রান্তর নীরব হয়ে দাঁড়ায় দুই দেশের মধ্যে চোখে চোখ রেখে। নিস্তব্ধতাই এখানে সবচেয়ে উচ্চস্বরে কথা বলে। এই সীমান্তে মরু আজ ক্লান্ত, রক্তাক্ত ইতিহাসে। যুদ্ধ থামুক, বালুর বুকে এবার শান্তিই হোক শেষ ভাষ্য। জয় হিন্দ।
ওই যে দেখতে পাচ্ছেন কর্ণিমাতা বলছি, Tanot Mata temple. Tanot Mata temple থেকে জাস্ট একটু এইদিকে বাঁ দিকে এগিয়ে এসে, গেট থেকে ডান দিকে এগিয়ে এসে, মানে আমাদের এইদিকে বাঁ দিকে, গেট থেকে ডান দিকে এগিয়ে এসে এই বাঁ হাতে একটা রেস্টুরেন্ট আমরা ইয়ে খেয়ে নিলাম, কী বলে, ম্যাগি খেলাম। ম্যাগিটা বেশ ভালোই করেছিল এখানে। তাছাড়া ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস, আমুল মাস্তি, ওই সব রকমের জিনিসপত্র পাওয়া যাচ্ছে। তো এখানে মানে ম্যাগিটা ভালোই বানিয়েছে। এখানে খাবারের অপশান একটু তুলনামূলক কম, তাও পাওয়া যায়। এখানে গুজরাটি থালি ফালি, রাজস্থানি থালি দেখলাম পাওয়া যাচ্ছে টেম্পলের পাশেই, বাট আমরা এখানে ম্যাগি খেয়ে নিয়েছি। এখন বাজে 4:10, এবার আমরা এখান থেকে স্টার্ট করব, যাব লোঙ্গেওয়ালা, দেখি চলুন। তানট থেকে প্রায় 40 কিলোমিটার রাস্তা অতিক্রম করে আমরা পৌঁছে গেছিলাম লোঙ্গেওয়ালাতে, প্রায় 1 ঘন্টা জার্নি করে। চলুন লোঙ্গেওয়ালা পৌঁছে গেছি। আমরা কিন্তু সিজনের শেষের দিকে এসেছিলাম বলে এই longewala war memorial বেশ ফাঁকা ছিল সেদিন। কিন্তু আপনারা যখন সিজনের মিডলে আসবেন, অর্থাৎ ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মাসে আসবেন, তখন কিন্তু এখানে বেশ ভালো ভিড় পাবেন। সেই অনুযায়ী প্ল্যান করে এবং সময় রেখে কিন্তু আসবেন।
আমি তুলে দিচ্ছি, তোমরা দাঁড়াও, আমি তুলে দিচ্ছি।
এইখানে এই লোঙ্গেওয়ালাতে 1971 সালের যুদ্ধ হয়েছিল। তো এইটা হচ্ছে, হ্যাঁ অবভিয়াসলি ভারত পাকিস্তানের, তো এইটা হচ্ছে সেই যুদ্ধস্থল, লোঙ্গেওয়ালা যুদ্ধস্থল। এই লোঙ্গেওয়ালা ওয়ার মেমোরিয়ালে সংরক্ষণ করে রাখা রয়েছে পাকিস্তানের বিভিন্ন কামান, অস্ত্র এবং ফাইটার জেটগুলিকে, যা যুদ্ধে ভারতীয়রা ক্যাপচার করেছিল। এটা আরেকটা পাকিস্তানের যুদ্ধের ট্যাঙ্ক, যেটা ক্যাপচার করা হয়েছিল 1971 সালের যুদ্ধতে। এখানে রয়েছে সৌভেনির শপ। 1971 সালের 4 এবং 5 ডিসেম্বরের রাতে মাত্র 120 জন ভারতীয় সেনা সাহস ও কৌশলে প্রায় 2000 পাকিস্তানি সৈন্য ও ট্যাঙ্কের আক্রমণ রুখে দেন। পরের দিন ভোরবেলায় ভারতীয় বায়ুসেনার সহায়তায় শত্রুপক্ষ পরাজিত হয়। আজ লোঙ্গেওয়ালা শুধু একটি স্থান নয়, এটি সাহস, আত্মত্যাগ আর বিজয়ের গর্জন করা ইতিহাস। হিন্দি ছবি বর্ডার এই লোঙ্গেওয়ালার ঘটনাকে কেন্দ্র করেই তৈরি হয়েছিল। এখানে মুভি আর এখানে একটা অডিও ভিজুয়ালের মিউজিয়াম আছে, যার এন্ট্রি প্রাইস হচ্ছে 50 টাকা করে। তো 50 টাকা করে আমরা দুজন 100 টাকা টিকিট কেটেছি। এবার আমরা এখানে ওগুলো দেখব। অডিও ভিজুয়াল মুভিটা দেখলাম, ভালো, মানে পুরো হিস্ট্রিটা এই লোঙ্গেওয়ালা যুদ্ধের পুরোটা দেখিয়েছে।
হ্যাঁ,
20 মিনিটের শো, ভালোই। এটা লোঙ্গেওয়ালা যুদ্ধস্থলের জাস্ট অপোজিটেই আরেকটা মনুমেন্ট, মানে এখানে মনুমেন্টটা রয়েছে জয়ওয়ানের। আর এখানে একটা এরোপ্লেন রাখা আছে আর কিছু আমাদের ইন্ডিয়ার ট্যাঙ্কার রাখা আছে। ওইখানে মোস্টলি পাকিস্তানের ট্যাঙ্কারগুলো ছিল, এখানে ইন্ডিয়ার ট্যাঙ্কারগুলো রাখা রয়েছে, দুদিকে দুটো। আর ওইদিকে একটা যুদ্ধ বিমান রাখা রয়েছে আমাদের ইন্ডিয়ান, আর এটা একটা নর্মাল, এটাও যুদ্ধ বিমান কিনা বুঝতে পারছি না, তবে ওটা তো যুদ্ধ বিমান। এটাও বেশ সুন্দর। এখানে যারা যারা রোল অফ অনার যারা ছিল লোঙ্গেওয়ালাতে, তাদের সবার নাম লেখা রয়েছে। বেশ একটা হিস্টোরিক জায়গা, খুব সুন্দর।
কি কেমন লাগছে?
ভালোই ঘুরলাম আজকে।
হ্যাঁ, আজ ভালো ঘুরে।
আর দেখুন সূর্যাস্ত হবে, তার আগে সব পতাকাগুলো একটা একটা করে খুলে নিচ্ছে, যেটা এখানকার নিয়ম।
হ্যাঁ, খুলে দিচ্ছি
আবার সূর্যোদয়ের সময় আবার সব পতাকাগুলো আবার লাগিয়ে দেবে।
আবার কথা।
তো যাই হোক, চলুন আমরা বেরোই এখান থেকে। জয়সলমীর যেতে প্রায় 2 ঘন্টা সময় লাগবে।
একটা কথা বলি, ওটা এখানকার নয়, ওটা আমাদের পুরো দেশেরই নিয়ম যে সূর্যোদয়ের সময় পতাকা লাগানো হবে আর সূর্যাস্তের সময় পতাকা খুলে দেওয়া হবে। অনেকে মানে, অনেকে মানে না। তো যারা মানে তারা এই কাজটা করে দেয়।
যাই হোক, তো আমরা তাহলে এখান থেকে বেরোই। ওখানে অনেকটা সময় নষ্ট হয়ে গেছে আজকে সারাদিন ঘুরতে গিয়ে। তো আজকে জয়সলমীরে কিছু প্ল্যান ছিল, তো জানি না সেগুলো হবে কি না, বাট যদি হয় তো দেখা যাক, গিয়ে ব্যাগটাকে আগে রেখে তারপরে সেটা দেখা যাবে। আপাতত ব্যাক টু জয়সলমীর।
ইয়েস, আজকের আস্থানা কেমন হয় দেখা যাক।
Longewala থেকে প্রায় 2 ঘন্টা জার্নি করে আমরা জয়সলমীর শহর পৌঁছে চেক ইন করে নিয়েছিলাম হোটেল টোকিও প্যালেসে আমাদের জয়সলমীরের আস্তানায়। সেখানে ছিলাম আমরা এক রাত। আমাদের এই হোটেলে কস্ট পড়েছিল রুম পিছু 3300 টাকা করে, যার মধ্যে ব্রেকফাস্টও ইনক্লুডেড ছিল। আমাদের এই জয়সলমীর সিরিজের আগামী পর্বে আমরা ঘুরে দেখব জয়সলমীর শহরের বিভিন্ন জায়গা। তার মধ্যে অবশ্যই থাকবে সোনার কেল্লা, গাদিসার লেক, পাটওয়ন কি হাভেলি আর বাড়াবাগ। অবশেষে অনুরোধ রইল আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য এবং সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটিকেও ক্লিক করে দেওয়ার জন্য, তাতে আমরা এই ভিডিওটি আপলোড করলেই আপনারা সঙ্গে সঙ্গে দেখতে পেয়ে যাবেন।